উদীয়মান ব্যবসায়ী মাইকেল বুলোস দুই হাজার একুশ সালে হোয়াইট হাউসের রোজ গার্ডেনে হাঁটু গেড়ে টিফানি ট্রাম্পকে বিয়ের প্রস্তাব দেন। টিফানির সম্মতি ও বিয়ের পর থেকেই বুলোস ও তার পরিবার trump পরিবারের ঘনিষ্ঠতা ব্যবহার করে আর্থিক সুবিধা পেতে শুরু করেন বলে নথি, বার্তা ও সাক্ষাৎকার থেকে জানা যায়।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
প্রথম আলোচিত ঘটনা ঘটে ইয়ট ব্যবসায়। চাচাতো ভাইয়ের প্রতিষ্ঠানে কাজ করার সময় বুলোস trump পরিবারের আরেক জামাই জেরুড কুশনারকে একটি সুপার ইয়টে বিনিয়োগে রাজি করান। তবে প্রকৃত মূল্য গোপন রেখে কুশনারের কাছ থেকে বাড়তি পঁচিশ লাখ ডলার নেওয়া হয়। পরে জানা যায়, লেনদেন সংক্রান্ত বার্তা ও আইনজীবীর নথিতে এই অনিয়মের প্রমাণ রয়েছে। যদিও বুলোস দাবি করেন তিনি কেবল একটি ফাইন্ডার্স ফি পেয়েছিলেন। দ্বিতীয় ঘটনায় সৌদির এক ব্যবসায়ীকে টিফানি বুলোসের বিয়ের দাওয়াতে প্রলোভন দেখান চাচাতো ভাই জিমি ফ্র্যাঙ্কি। বলা হয়েছিল trump পরিবারের সঙ্গে তোলা ছবি ভবিষ্যতে ব্যবসার কাজে লাগানো যাবে। যদিও শেষ পর্যন্ত ওই ব্যবসায়ী বিয়ের দাওয়াত পাননি। তথাপি ইয়ট ব্যবসার চুক্তি থেকে বুলোসের কাছে কয়েক ডলার যায়। এরপর বুলোস পরিবারের প্রভাব আরও বাড়ে। মাইকেলের বাবা মাসাদ বুলোসকে trump নির্বাচনী প্ররোচনায় মুখপাত্র বানান এবং পরে জয়ী হলে প্রেসিডেন্টের উপদেষ্টা পদ দেন, অথচ তার নিজস্ব ব্যবসায়িক শক্ত প্রমাণ মেলেনি। দুই হাজার বাইশ সালে নতুন বিতর্ক তৈরি হয়। সৌদি ব্যবসায়ী আব্দুলিলা আলামের সঙ্গে ভার্জিনিয়ায় বৈঠকে যান মাইকেল বুলোস ও জিমি ফ্র্যাঙ্কি। পরিকল্পনা ছিল trump পরিবারের প্রভাব ব্যবহার করে সৌদি সরকার থেকে আলামের জব্দ সম্পদ ফেরানোর চেষ্টা করা। বিনিময়ে ফ্র্যাঙ্কির ঋণ মওকুফের কথা ছিল। বৈঠকের আগে আল্লাম মাইকেলের ব্যাংক অ্যাকাউন্টে এক লাখ ডলার জমা দেন। তবে শেষ পর্যন্ত আলামের সম্পত্তির ফেরত মেলেনি। বিয়ের দাওয়াতও তিনি পাননি। সব অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্তরা। বুলোসের মুখপাত্র জানান, এসব লেনদেন ব্যক্তিগত ব্যবসায়িক চুক্তি বা ঋণ নিষ্পত্তির অংশ, trump পরিবারের সঙ্গে কোনো সম্পর্ক নেই। তবুও নানা নথি খুদে বার্তা ইঙ্গিত করে টিফানিকে বিয়ের পর থেকেই বুলোস পরিবার ও তাদের সহযোগীরা ক্ষমতার নিকটতম ব্যবহার করে আর্থিকভাবে লাভবান হওয়ার চেষ্টা চালান। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।